আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 7 এপ্রিল। আজ সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হতে চলেছে। অর্থাৎ সোমবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার প্রায় কম বেশি সব জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এই কালবৈশাখী ঝড়ের কারণে বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে, তার সাথে বড় বড় গাছপালার ডালপালা ভেঙে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে দিয়েছে। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে ওঠার একটা চান্স রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই এখন দেখব বাংলাদেশ ও কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের দানবীয় আকার ধারণ করবে এবং কালবৈশাখী ঝড় হতে পারে কোন কোন অঞ্চলে সেটা দেখব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রথমে আমরা যদি একটু খেয়াল করি তাহলে নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুর থেকে শুরু করে বাগমারা, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, ইতনা থেকে শুরু করে ফেনারবাগ, বিশামপুর, ছাতকবাজার, জয়ন্তীপুর, বালাগঞ্জ, সাকারাই থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কামালগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, বালাগঞ্জের আশেপাশে, কুলাউড়ার আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বগুড়া থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে তার প্রভাবটা পড়তে পারে। এছাড়াও মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে কুমিল্লা, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে সায়েমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে তার প্রভাব পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকাল থেকেই কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও 10টা 11টার দিকে যদি যাই তাহলে বাংলাদেশ ও কলকাতার সমস্ত জায়গায় কম বেশি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতাতেও একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও আমরা যদি একটু বিকেলের টাইমে যাই তাহলে বিকেলের টাইমেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। অর্থাৎ বাংলাদেশ ও কলকাতার প্রায় কম বেশি সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ আকাশে খেলা করতে পারে। এছাড়াও সেই মেঘের হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। সো আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই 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 আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।